আজকে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে আমরা ওই খ বা গ নাম্বার প্রশ্নের জন্য ওই বীজগণিত পাঠ থেকে একটি অঙ্ক আসে, খুব কমন উপযোগী। দুইটা আমি উদ্দীপক লিখছি, তার মধ্যে একটা আমি সমাধান করে দেবো আর বাকিটা তোমাদের জন্য থাকবে, তোমরা করে দেখাবে। এখন আমি প্রথম যে অঙ্কটা এটা আমি সমাধান করে দিচ্ছি, পরেরটা তোমাদের জন্য। আর এই জাতীয় অঙ্ক করার সময় কি কি সূত্র লাগে আমি উপরে নোট করে রাখছি। এখানে সূত্র লাগতে পারে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, a square plus two b plus b square, অথবা a minus b whole square সমান সমান a square minus two a b plus b square. এখন আরো দুটো লাগতে পারে মান নির্ণয়ের, ওই দুটো আমি লিখে দেই। A plus b whole square সমান সমান a minus b whole square plus four a b, অথবা a minus b whole square সমান সমান a plus b whole square minus four a b। এখন আমাদের যদি প্লাসের মান না দেওয়া থাকে, মাইনাসের মানটা দেওয়া থাকে, তাহলে আমরা প্লাসের মান বের করার সময় এই সূত্রটা প্রয়োগ করব, এক নম্বর সূত্রটা প্রয়োগ করব। এখন এক নম্বর অঙ্কটা আমি করাই দেই, তাহলে বুঝবে। আমি এরকম প্রথমে আগে একটা ভাগ করে নিলাম, আমরা স্টেপ বাই স্টেপ করব। প্রথমে এখানে এটা যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, এ প্লাস বি এর মান দেওয়া আছে, আমাদেরকে মাইনাসের মান দেওয়া আছে নাই, তাহলে মাইনাসের মানটা বের করার জন্য এই যে আমাদের এই সূত্রটা প্রয়োগ করব। A minus B whole square সমান সমান কি a plus b whole square minus four a b। তাহলে আমরা প্রথমে এক নম্বর দেওয়া আছে এটা লিখি, দেওয়া আছে। আমরা এই অঙ্কটাকে তিনটা স্টেপে ভাগ করে অঙ্ক করব, দেখি। তাহলে দেওয়া আছে আমরা লিখলাম প্রথমে a cube plus one by a cube equal কত? 18। তাহলে অতএব এখন আমাদের এটা মাইনাসের মানটা লাগবে, এটাকে আমরা এক নং ধরলাম। এখন আমরা যদি মাইনাস বের করি, মাইনাসের সূত্র কি? A minus b whole square। তাহলে a minus b whole square সমান সমান কি সূত্র? A plus b whole square minus four a b। কাটা, এটার মান কত? 18। তাহলে 18 স্কোয়ার মাইনাসের 4, 18 18 324, 4 320। তাহলে অতএব a cube minus one by a cube সমান সমান স্কোয়ারটা এর পাশে যা কি হয়? রুট হয়। আমরা যদি 320কে রুট করি তাহলে আমরা এইভাবে বাঙ্গাই করি, 320 দুই দিয়ে ভাগ করলে কত হয়? 160। দুই দিয়ে ভাগ করলে 80, 2 দিয়ে ভাগ করলে 40, 2 দিয়ে ভাগ করলে 20, 2 দিয়ে ভাগ করলে 10, 2 দিয়ে ভাগ করলে কত? 5। এখন দেখতে হবে আমাদের কয় জোড়া আছে, যেমন 2 এক জোড়া, 2 জোড়া, 3 জোড়া, তাহলে এই সবগুলাই রুটের বাইরে চলে আসবে। তাহলে 3 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 5 হলো কি একটা, তাহলে আমাদের রুটের ভিতরে কত থাকবে? 5 থাকবে। তাহলে কত? 8 রুট 5। এটা কয় নং? 2 নং। আমাদের প্রথম স্টেপ শেষ। যে কোনো অঙ্ক যদি এরকম আসে তাহলে আমরা প্রথম স্টেপে এরকম ভাবে করব। এখন দ্বিতীয় স্টেপ, আমরা দ্বিতীয় স্টেপ কিভাবে করব? এখন আমরা a cube minus 1 by a cube পাইছি, a cube plus 1 by a cube মান দেওয়া আছে। আমরা 1 নং প্লাস 2 নং এই দুইটা সমীকরণ আমরা যোগ করব। তাহলে যোগ করি a cube plus 1 by a cube সমান সমান কত? 18। A cube minus 1 by a cube সমান সমান আমরা কত পাইছি? 8 রুট 5। এখন আমরা যদি যোগ করি তাহলে 1 by a cube 1 by a cube কাটা, তাহলে কি থাকে? এ কিউব আর এ কিউব দুইটা যদি যোগ করি কি হয়? 2 এ কিউব। কিন্তু এই দুইটা যোগ যাবে না, এখানে 18 আর 8 রুট 5 এখানে যোগ যাবে না, কারণ এখানে সদৃশ নেই। সেজন্য আমরা দুইটাই পাশাপাশি লিখব, পাশাপাশি লিখলাম। এখন এই জায়গায় 2 এ কিউব সমান সমান, এখানে যদি আমরা 2 কমন নেই তাহলে 2 কমন এলে কি থাকে? 9 প্লাস 4 রুট 5। তাহলে আমরা 2 2 এখন বাদ দিয়ে দিলাম, তাহলে কি থাকে? এ কিউব সমান সমান 9 প্লাস 4 রুট 5। আমরা দ্বিতীয় স্টেপে এরকম ভাবে এ কিউব এর মানটা বের করব। এখন আমাদের মানটা কার লাগবে? এর মান লাগবে। প্রথম স্টেপে আমরা a cube minus 1 by a cube বের করলাম, দ্বিতীয় স্টেপে কার মান বের করলাম? এ কিউব এর মান বের করলাম। প্রত্যেকটা ক্ষেত্রে এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে আমরা এইভাবে করব। এখন আমরা তৃতীয় স্টেপে যাই। এই জায়গায় আমরা যদি এখানে কি আছে? কিউব আছে, তাহলে অবশ্যই আমাদের কিউবের সূত্র ফালাইতে হবে, এ প্লাস বি হোল কিউবের সূত্র ফালাইতে হবে, কারণ আমরা যদি কিউব এই পাশে কিউবটা উঠাইতে পারি তাহলে এর মান বের হবে। তাহলে এই পাশে আমাদের এইরকম সূত্র ফালাইতে হবে যাতে উভয় পক্ষ থেকে কিউব আর কিউব কি দেওয়া যায়, বাদ দেওয়া যায়। তাহলে আমরা কিভাবে বের করতে পারি? আমরা যদি কিউব করি, যে কোনো সংখ্যারে কিউব করি, যেমন 2 রে কিউব করলে কত হয়? 8।
আবার যদি আমরা 3 রে কিউব করি কত হয়? 27। আবার 2 রে কিউব করলে কত হয়? 8। আবার রুট 5 এর কিউব করলে কত হয়? 5 রুট 5। হ্যাঁ, রুট 6 এর কিউব করলে কত হয়? 6 রুট 6। এরকম। তাহলে কিউবের সূত্র যে আমরা ফেলবো, যদি রুট জাতীয় কোনো একটা পদ থাকে, যেমন এখানের মধ্যে কি আছে? রুট আছে। তাহলে আমরা যদি এই 4 রুট 5 কে আমরা ভাঙাইতে যাই, অবশ্যই রুট 5 এর কিউব দিতে হবে। রুট 5 এর আমরা কিউব দিলে কত পাই? 5 রুট 5। এখানে কি 5 রুট 5 আছে? নাই। তাহলে আমাদের এমন একটা সংখ্যা দ্বারা গুণ করতে হবে যাতে এই সংখ্যার কি বড় সংখ্যা পাওয়া যায়। তাহলে আমরা কি সংখ্যা দ্বারা গুণ করব? এমন একটা সংখ্যা দ্বারা গুণ করব যাতে এটা ঘনমূল করা যায়। যেমন কার ঘনমূল আছে? একের ঘনমূল আছে। এককে কত? একের ঘনমূল কত? 1। দুইয়ের ঘনমূল আছে? নাই। তিনের ঘনমূল আছে? ঘনমূল মানে কি? একটা সংখ্যা গুণ করে ওই সংখ্যাটা, তিনবার গুণ করে ওই সংখ্যাটা পাওয়া যায়। ঘনমূল বলতে যখন আমি একটু বুঝাই দেই, যেমন একের কিউব করলে কত হয়? দুইয়ের কিউব করলে কত হয়? তাহলে একের ঘনমূল কত? 1। আটের ঘনমূল কত? 2। তাহলে এখানে একের পরে কার ঘনমূল আছে? আটের ঘনমূল আছে। তাহলে আমরা এই জায়গায় যদি 3 দ্বারা গুণ করি, তিনের কি ঘনমূল আছে? যদি 4 দ্বারা গুণ করি, চারের ঘনমূল আছে? নাই। চারের এক কিউব আকারে কোনো সংখ্যা দিয়ে ভাঙানো যায় না। তাহলে কত দিয়ে একবার কত দ্বারা গুণ করতে হবে? 8 দ্বারা গুণ করতে হবে। এখন আমরা যদি 8 দ্বারা গুণ করি, দেখো করার পরে আবার বুঝাই দেবো। এই অঙ্কটা এই অধ্যায়ের মধ্যে একটু জটিল না, একটু পেঁচাই না। তাহলে আমি আশা করি যদি দুইবার দ্বিতীয়বার বুঝাই দিই তাহলে পারবা। তাহলে আমরা কত দ্বারা গুণ করব? 8 দ্বারা। কোনো কোনো সময় গুণ করতে হয় না, কোনো কোনো সময় আমরা এটারে কিউব আকারে আমরা ভাঙাইতে পারি, কিন্তু এই জায়গায় যেহেতু আমরা রুট 5 রে কিউব করলে কত হয়? 5 রুট 5, তাহলে এই সংখ্যাটা ছোট হয়ে যায়, সেজন্য আমরা কি করতেছি? গুণ করতেছি। তাহলে আমরা গুণ করবো 8 দ্বারা। এটার 8 দ্বারা গুণ করি কত হয়? এইটা কিউব, এটা যদি 8 দ্বারা গুণ করে কত হয়? 8 নং 72। এটা যদি 8 দ্বারা গুণ করে কত হয়? 4 আটা 32 রুট 5। এই যে আমরা গুণ করলাম। এখন দেখো আমরা কিউবের সূত্র এটার মধ্যে প্রয়োগ করতে পারবো। এই যে 2a whole cube, এখানে আমরা কত দ্বারা গুণ করবো এটা কেমনে বের করবো? এখানে রুট 5 আছে, রুট 5 রে যদি আমরা কিউব করি তাহলে কত হয়? 5 রুট 5 না? 5 রুট 5। এখন এখানে কত আছে? 32। আমরা কত লিখছি? 5 লিখছি। তাহলে এখানে কত লিখতে হবে?
20 root 27 root 5। 5 আর 27-এ কত হয়? 32। আমরা ভাঙাইলাম, একটা সংখ্যা আমরা 5 রুট 5 দিতেই হবে, কারণ কিউব আকারে যেন আমরা প্রকাশ করতে পারি। এখন আমাদের ভাঙাইতে হবে কত? 72। এখন 72 আমরা কত দ্বারা, এটা তো রুট নাই, তাহলে আমরা একটু আগে দেখছিলাম যে 2 রে কিউব করলে কত হয়, এই 3 রে কিউব করলে কত হয় 27, আবার 4 রে কিউব করলে কত হয় 64। এখানে কত আছে? 72। তাহলে এমন একটা সংখ্যা দ্বারা ভাঙাইতে হবে যাতে মাঝামাঝি হয়। তাহলে এখানে কত? 3 রে কিউব করলে কত হয়? 27। তাহলে আমরা এখানে 27 দিলাম, যাতে 27-এর ঘনমূল আমরা কত পাই? 27-এর ঘনমূল কত? 3। তাহলে এমন একটা সংখ্যা প্রথমে দিতে হবে যাতে ওইটারে কিউব করা যায়, 27। এখন এখানে 72-এ ভাঙায়া তোমার এখানে আর কত দিতে হবে? 45। 45 আর 27-এ কত হয়? 72। তাহলে এমন একটা সংখ্যা এখানে আর এখানে দিতে হবে যাতে কি করা যায়, কিউব আকারে ভাঙানো যায়। এখন আমাদের 2a whole cube সমান সমান, এটার আমরা যদি ভাঙাই দেখো 3 কিউব মানে এ কিউব, তাহলে কত হলো? 27 মিলছে। এখন সূত্রটা কি? A cube plus 3 A square B। তাহলে সূত্রে 3 দিলাম, এ স্কোয়ার, এ মানে কত? 3, তাহলে এ স্কোয়ার বি, বি কত? এটার বাংলায় কত? √5 না? এখন দেখো গুণ করো, এই যে এটাই মিলছে, 3 3 9, 3 9 27, √5 মিলছে, প্লাস তারপর সূত্রের মধ্যে কি আছে? 3 A B square, 3 A R B কত? √5, √5 স্কোয়ার। এখন আমরা যদি এটা ক্যালকুলেশন করে দিই 45 মিলছে কিনা, রুট আর স্কোয়ার উঠে গেল কত? 5, 5 আর 3 গুণ করলে 15, 3 15 45 মিলছে, প্লাস √5 কিউব যদি দিই আমরা কি হয়? 5 √5। এখন 2a whole cube সমান সমান, এটা কার সূত্র? A plus B whole cube, তাহলে A plus B whole cube, উভয় পক্ষে থেকে আমরা কিউব কিউব উঠে দিলাম, কি থাকে? 2a সমান সমান 3 প্লাস √5, তাহলে এ সমান সমান কত হবে? 3 plus √5 by 2, answer. এরকম ভাবে আমরা এর মানটা বের করতে পারি।